কোন সাহাবীকে দেখে মানে শয়তান পালিয়ে যেত? কোন নবীর সিনা ফেরেশতারা একাধিকবার পবিত্র করেছিল? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
বেসিক্যালি আপনাদেরকে তিনটি কুইজ করা হবে এবং তিনটি কুইজের মধ্যে দুইটিতে অপশন পাচ্ছেন। আপনারা যদি উত্তর দিতে পারেন আপনাদের জন্য রয়েছে পুরস্কার। আপনারা কি ইচ্ছুক?
জি, অবশ্যই।
ভাইয়াদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, কোন সাহাবীকে দেখে মানে শয়তান পালিয়ে যেত? মানে সেই সাহাবীর ঈমান এতটা মজবুত ছিল যে শয়তান তাকে দেখলে পালিয়ে যেত।
ভাই, অপশন দেওয়া হবে না?
জি, আপনাদের জন্য অপশন হচ্ছে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি আরো সহজ করে দিব, 50-50% দেই।
একটু সহজ কর।
হ্যাঁ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওমর আলাইহিস সালাম।
ওমর রাদিয়াল্লাহু আনহু।
জি জি।
আপনি?
জি, এখন জি।
প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি যে ভাই যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক উত্তর। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আল্লাহর নূরে কোন পাহাড় জ্বলে গিয়েছিল?
ভাই, অপশন দেন ভাই।
এটা কিন্তু লাস্ট অপশন, মনে রাখবেন, দুইটি প্রশ্ন অপশন পাবেন। হ্যাঁ, তো অপশন হচ্ছে তুর পাহাড় এবং জাবালে নূর এবং এই দুইটাই, জাবালে নূর এবং হচ্ছে তুর পাহাড়।
তোর পাহাড় আছে আমার তোর পাহাড়, তোর পাহাড় শিওর।
তুর পাহাড় শিওর? এইটাই নিয়ে নিব।
এটাই
জি, প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি যে ভাই উত্তর দিয়েছে তুর পাহাড় আল্লাহর নূরে জ্বলে গিয়েছিল। উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, কোন নবীর সিনা ফেরেশতারা একাধিকবার পবিত্র করেছিল?
ভাই, অপশন দেন ভাই।
অপশন দিব, অপশন দিলে কিন্তু পুরস্কার পাবেন না।
জি, অপশন দিলে খুশি হয়। জি,
আচ্ছা, অপশন হচ্ছে হযরত নূহ আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
প্রশ্নটা জানি কি?
কোন নবীর সিনা বুক, কোন নবীর সিনা একাধিকবার ফেরেশতার দ্বারা ধৌত করা হয়েছিল, মানে পবিত্র করা হয়েছিল?
আর চারটা অপশন ভাই।
হযরত নূহ আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত ইসহাক আলাইহিস সালাম।
মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি যে ভাইয়েরা যে উত্তরটি দিয়েছে এবারের উত্তরটিও সঠিক উত্তর। ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কিন্তু প্রায় মানে পুরস্কার পেয়ে গেছেন, জাস্ট অপশনের জন্য পুরস্কারটা হারাইছেন। সো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এই অনুষ্ঠানটি কেমন লাগে?
ভাই অসাধারণ ভাই, এরকম কোনো সময় দেখা হয় না, আজকে এই প্রথমবার আমি দেখা হলো, আজকে আমি এই জায়গায় আসলাম।
এ ধরনের অনুষ্ঠান আমাদের সমাজে দরকার আছে কি?
আছে ভাই, অবশ্যই আছে। এইসব ভিডিও যেন সবার জায়গায় যেন ছড়া যাক আর বেশি বেশি যেন শেয়ার করবেন, এটাই ভালো হবে।
ধন্যবাদ আপনাদেরকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য।